বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন জেনাকারিনী মহিলা আসলেন। আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমি জেনা করেছি, আপনি আমাকে শাস্তি দেন, জেনার বিচার করে দেন। বিশ্বনবী বারবার করে মুখ ফিরিয়ে নিচ্ছেন। মহিলাটি বিশ্বনবীকে বারবার করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলছি আমি জেনা করেছি, জেনার বিচার করে দেন। এ জেনা করার ফলে আমার পেটে বাচ্চা এসেছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। বিশ্বনবী বললেন, তুমি জেনার বিচারের জন্য আমার কাছে এসছো, তোমার পেটে বাচ্চা এসেছে, আজকে তোমার বিচার হবে না। কেন? কেন? তুমি ভুল করেছো, তোমার সন্তান কোনো ভুল করেনি। যেই দিন তোমার সন্তান এই বিশ্বে পৃথিবীতে ডেলিভারি হবে, সেই দিন তুমি আসবে, আমি বিশ্বনবী বিচার করে দেব। মহিলা সেই দিন ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরে যেই দিন বাচ্চাটা বিশ্বে পৃথিবীতে ভূমিষ্ঠ আপনার জন্মগ্রহণ করলো, এবার মহিলাটি একটা কাপড় এভাবে জড়িয়ে নিয়ে বিশ্বনবীর সম্মুখে উপস্থিত হলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার জেনার ফসল, আপনি আমাকে বিচার করে দেন। বিশ্বনবী বললেন, আজকেও হবে না। কেন হবে না? তোমার সন্তান তোমার উপর একটা হক রেখে দিয়েছে। সেটা কি? তোমার সন্তানকে দুধ পান করাতে হবে। যেই দিন তোমার সন্তান কিছু খেতে শিখবে, সেই দিন তুমি আসবে, আমি বিশ্বনবীর জেনার বিচার করে দেব। মহিলা সেই দিনও ফিরে গেলেন। যেই দিন বাচ্চাটি খাবার খেতে শিখেছে, মহিলাটি বাচ্চাটির হাতে খাবারের টুকরো দিয়ে বিশ্বনবীর সম্মুখে উপস্থিত হয়েছেন। তওবার মতো যদি তওবা করেন যে কোনো গুনাহ ক্ষমা হয়ে যাবে। হাদিসটা কমপ্লিট বলার পূর্বে অ্যাডিশনাল এখানে কথা বলি। সেটা কি? মহিলা আগে থেকে জানতেন না জানতেন না যে জেনার বিচার হচ্ছে, দুনিয়া থেকে চলে যেতে হবে? জানতেন না জানতেন না? কথা বলুন, জানতেন, আগেই থেকে জানতেন জেনার শাস্তি কি, পাথর মেরে দুনিয়া থেকে শেষ করে দেওয়া। এটা ওই মহিলা আগেই থেকে জানতেন। ওই মহিলা যদি বিশ্বনবীকে না বলতেন তো জানতে পারতেন কেউ কি? পারতেন না। তার ঈমান কত, তার ঈমান কত। ও এটাই চেয়েছে আখিরাতের শাস্তির থেকে দুনিয়ার শাস্তি কম, আমি দুনিয়ার শাস্তিকে গ্রহণ করে নিয়ে আমি মাফ করে নিতে চাইছি। এই জন্য বারবার বিশ্বনবীর কাছে আসছে। এবার বাচ্চাটিকে যখন নিয়ে আসলো বিশ্বনবীর কাছে, বিশ্বনবী ওই মহিলার কাছ থেকে বাচ্চাটি নিলেন। নেওয়ার পরে একজন সাহাবীকে দিলেন। দেওয়ার পরে বিশ্বনবী সাহাবা একরামদেরকে ঘোষণা করে দিলেন কি, এবার ভালো করে শুনুন, তওবার মতো তওবা করলে যে কোনো গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। হাদিসটা কমপ্লিট বললে বুঝতে পারবেন।
আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলার কাছ থেকে বাচ্চাটিকে নিলেন। নেওয়ার পরে একজন সাহাবীকে দিলেন। দেওয়ার পরে বিশ্বনবী ঘোষণা করলেন, ও সাহাবীর দল, এই মহিলাকে তোমরা ফাঁকা ময়দানে নিয়ে চলে যাও আর কোমর পর্যন্ত গেড়ে দাও, আর চারিদিক থেকে ইট পাথর ঢেল ছুড়ে মহিলাকে দুনিয়া থেকে শেষ করে দাও। জোরে বলুন নাউযুবিল্লাহ। বিশ্বনবীর পারমিশন পেয়ে সাহাবায়ে কেরাম মহিলাটিকে ফাঁকা ময়দানে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে মহিলার কোমর পর্যন্ত গেড়ে দিল। সাহাবায়ে কেরাম চারিদিক থেকে ইট পাথর ঢেল ছুটতে আরম্ভ করলেন। একজন সাহাবী একটা পাথর উঠিয়ে মহিলার মাথাকে কেন্দ্র করে ঝেড়েছে, মাথা ফেটে একজন সাহাবীর গায়ে পড়েছে রক্ত। ওই সাহাবীটি মহিলাটিকে গালি দিয়ে বসলো, একজন জেনাকারিনী মহিলার রক্ত আমার গায়ে পড়েছে। এই গালির খবর যখন বিশ্বনবী শুনতে পেলেন, বিশ্বনবী ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, মহিলাটিকে তুমি কেন গালি দিলে? তুমি কি জানো মহিলাটি আল্লাহর কাছে এত তওবা করেছে, মহিলাটি আল্লাহর কাছে এত কেঁদেছে, এত তওবা করেছে, আজকের জন্য যদি মদিনার সত্তর জন জেনাকারিনী মহিলার ভিতরে যদি এই তওবাটা বন্টন করে দেওয়া হতো, আজকের জন্য মদিনার সত্তর জন জেনাকারিনী মহিলা মাপ পেয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এত তওবা করেছে মহিলাটি, এত কেঁদেছে, এত তওবা করেছে, ওই তওবার ভাগ যদি মদিনার সত্তর জন জেনাকারিনী মহিলার ভিতরে বন্টন করে দেওয়া হতো, সত্তর জন মাপ পেয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যতই বড় আপনার পাপ থাক, যদি তওবার মতো তওবা করেন, ক্ষমা করে দিবে কে? এই কথা বলেন, ক্ষমা করে দিবে কে?